এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো ওকে এই সরকার পতনের জন্য চাইলে আপনি স্বাধীনতা করতে পারতেন তো ফ্যান্টাস্টিক আমরা একটু এই সরকার যা করার চাই করতাম বিশেষ করে বর্তমান সরকারের অত্যাচার নির্যাতন নিগ্রহে আমাদের কাছে মনে হয়েছে যে এই ফ্যাসিবাদের পতন হাওয়ার মধ্যে দিয়ে এই দেশের মানুষ একটা মুক্ত বাতাসে অক্সিজেন গ্রহণ করতে পারবে কাজী এদের পচন কিভাবে ঘটানো যায় দিনে রাতে ধ্যানে জ্ঞানে এরকম একটা ভাবনা আমার ছিল আমার সহকর্মীদের ছিল তখন অনেকে বলেছে যে এরকম একটা আন্দোলন হচ্ছে এই অমিলিক বিএনপি থাকবে না একটা বিকল্প সরকার গঠিত হবে এই সরকারের পতন হবে তো তোমাদের সেখানে অবস্থান কি হবে স্বাভাবিকভাবে সরকার বিরোধী কোন তৎপরতার কথা যদি বলা হয় সেখানে আমাদের প্রাথমিকভাবে নৈতিক মোরাল গ্রাউন্ড থেকে দলীয় পজিশন থেকে অবস্থান থাকবে আমি একটু শুনে আমার শেষ করতে দেন আমি যখন বলেছি যখন তারা যখন বলেছে তখন আমি বলেছি না আপনারা যেটা বলতেছেন এইটা তো মনে হচ্ছে গোয়েন্দা সংস্থার ফাঁদ সরি এই ধরনের কোন আত্মঘাতী হটকারী কাজে আমরা থাকবো না জাস্ট এই এই পর্যন্ত যারা আমার সাথে এটা শেয়ার করেছিল আমাদের এই পর্যন্ত যে কারণে আমাকে কোনো প্রোগ্রামে তাদের কোনো প্রোগ্রামে একটা ছবি ভিডিও ফুটেজ দেখাতে পারবে না ইনসাফ কিংবা তার আগের প্রোগ্রাম কিংবা কোনো প্রোগ্রামে আমাকে একটা দেখাতে পারবেন আমি আমি একটু সাদাবের কাছে যাব আমি একটু চট করে দুটো জিনিস যদি আপনি একটু কাইন্ডলি বলেন আপনি বলেছেন যে অনেকেই বলেছেন এখানে বিএনপি আওয়ামী থাকবে না আপনাদের অবস্থান কি হবে সেই অনেকেই কারা এবং তারা মানে কি প্রকাশ্য মানে আপনি মানে আমরা তো খুবই মানে এটি আসলে জনাব রেজা কিবরিয়ার কথাও আসছে আপনার কথাও রেজা কিবরিয়ার প্রসঙ্গে আসছে যে অভিযোগটি আসলে আওয়ামী লীগের পক্ষ থেকে এতদিন তোলা হচ্ছিল যে কোনো না কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে আপনারা কি সেই ষড়যন্ত্র করছিলেন আসলে বা সেই ষড়যন্ত্রের মুখ কি আপনারা হচ্ছে খালেদ ভাই ষড়যন্ত্র করার মতো অবস্থানে আসলে প্রকৃত অর্থে আমি এবং আমার সহকর্মীরা নেই কারণ সবাইমাত্র ছাত্র রাজনীতি শেষ করে জাস্ট জাতীয় রাজনীতিতে পারে কিছু উদীয়মান একটা সংগঠন তৈরি হচ্ছে আমরা প্রধান সরকারি দল না প্রধান বিরোধী দল না কাজী সেই ধরনের ষড়যন্ত্র করার মতো অবস্থায় কিংবা আসলে সক্ষমতা আমাদের নেই এই এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম যদি আমার ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো ওকে এই সরকার পতনের জন্য চাইলে আপনি স্বাধীনতা করতে পারতেন তে ফ্যান্টাস্টিক আমরা একটু এই সরকার যা করার চাই করতাম جناب সাদामुসেনের কাছে আমি একটু যাই جناب সাদामुসেন আমি আবারো একটু এবার একটু ছাত্র লীগের প্রসঙ্গে আসি যে জনসদ ছাত্র লীগ এবছর এবছর বা আপনারা কিভাবে মানে ফাইনান্সিয়ালি এটা ভাগ করেন এবছর কত টাকা চাঁদা হিসাবে পেয়েছে এইটার কি কোনো হিসাব আছে আপনার কাছে আছে এটার আয় উৎস কি এর সাথে সম্পর্ক আমার আসলে জানা নেই আর এই বিষয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে যে আজকে কিংবা উপস্থাপক এটি কিন্তু আমাদের নির্ধারণ করার সুযোগ নাই যে আসলে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সদস্য সচিব কে এবং আইনগতভাবে ভাবে কিংবা তাদের যে গঠনতন্ত্র রয়েছে সেটি অনুযায়ী তিনি সদস্য সচিব না বহিষ্কৃত সদস্য সচিব এই প্রশ্নটি কিন্তু রয়েছে এটি কিন্তু আমাদের নির্ধারণ করে দেওয়ার

তিরিশ লাখ টাকা সেটি সেটি কোথায় ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেকগুলো প্রশ্ন ছিল এবং সদস্য এবং তার রাজনীতির কোনো সম্পর্ক ছিল না এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে এটি একটি ছাত্র সংগঠন এবং এটি স্বাভাবিক ভাবে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আপনি যেহেতু গঠনতন্ত্রটি করেছেন সেখানে আমাদের চাঁদারটি নির্ধারিত হার রয়েছে এবং আমাদের কাউন্সিল যখন হয় কাউন্সিলের সময় কিন্তু আমরা যেহেতু অনেক প্রত্যাশী থাকে এই বিভিন্ন পদের বিষয়ে সেখান থেকে আমরা মনোনয়ন ফর্ম বিক্রি করে সেখান থেকে আমাদের কিছু টাকা রয়েছে আমাদের রূপালী ব্যাংকে আমাদের একটি অ্যাকাউন্ট রয়েছে এবং সেখানেও কিন্তু আমাদের আহ টাকার পরিমাণ একটি সুনির্দিষ্ট টাকার পরিমাণ সেটি রয়েছে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের চাঁদার উপর নির্ভরশীল থাকে এবং শুভাকাঙ্ক্ষীরা যারা বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছেও আমরা অনেক সময় এই বিষয়ে সহযোগিতা গ্রহণ করে থাকি জানো সাদাম আমি আপনাকে আপনার গঠন মানে গঠনতন্ত্রটি প্রায় আপনার পুরোপুরি মানে মুখস্থের মতোই আছে সেই জন্য আমি একটু আপনাকে গঠনতন্ত্রের চার চারই তো বোধ না ছয় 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 যেটি সাংগঠনিক কাঠামো ছাত্রলীগ সাংগঠনিক দিক দিয়ে আপনি দেখেন এখানে অনেকগুলি কমিটি আছে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী কমিটি আছে সংসদ কমিটি আছে জেলা কমিটি আছে উপজেলা কমিটি আছে থানা আছে ইউনিয়ন আছে ওয়ার্ড ও বিশ্ববিদ্যালয় শাখায় বিভক্তি ইউনিট আছে মহাবিদ্যালয় মহাবিদ্যালয় শাখা মাধ্যমিক বিদ্যালয় শাখা আছে মহানগর উত্তর দক্ষিণ আছে আপনি জানেন ঢাকা মেডিকেল কলেজ এরকম অনেকগুলি শাখা আছে আপনাদের গঠনতন্ত্রের তেইশ অনুযায়ী এটি ঠিক প্রত্যেক সংসদ সদস্য মাসে বিশ টাকা করে চাঁদা দিবেন অন্যরা পনেরো টাকা দেবেন কেউ দশ টাকা দেবেন পাঁচ টাকা দেবেন ওই চাঁদা দিবেন তিন মাস চাঁদা বাকি থাকলে সেটি হবে কিন্তু আপনি যদি পঁচিশ খেয়াল করেন আপনি দেখবেন যে এখানে একটি তহবিল বলে একটি ব্যাপার আছে যেটি হচ্ছে পঁচিশের খ যেটি আপনাকে অ্যালাউ করে আপনার সংগঠনকে অ্যালাউ করে চাঁদা এককালীন অনুদান সদস্যের চাঁদা ছাত্রলীগ কর্তৃক প্রকাশিত বিভিন্ন পুস্তকাদির বিক্রয় বীর অর্থ ইত্যাদি তহবিল সংগ্রহের ক্ষমতা প্রত্যেক শাখারই আছে আমি সেখান থেকে জানতে চাইছিলাম আপনাদের প্রত্যেক শাখা যে এই চাঁদাগুলি গ্রহণ করে বিভিন্ন জায়গা থেকে আঞ্চলিকভাবে কারণ যে যেভাবে পারে এটা করতে পারবে সেটি কেন্দ্রীয়ভাবে আপনাদের জানায় কিনা সেটির কোনো অডিট হয় কিনা সেটির কোনো হিসাব আছে কিনা এই বছর আপনারা কত টাকা চাঁদা পেয়েছেন দেখুন আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে বিশ লাখ টাকার মতো রয়েছে এবং আমাদের এই টাকা গুলোর চিকিৎসা তহবিলের রয়েছে ছাত্রলীগ কর্মীদের চিকিৎসার সহায়তার বিষয়ে যে প্রকাশনাটি হয় মাতৃভূমি আমাদের গঠনতন্ত্র আমাদের ঘোষণাপত্র এগুলো কিন্তু আমাদের স্টল থেকে বিক্রয় করা হয় আমাদের যে পার্টি অফিস রয়েছে সেখান থেকে আমাদের দলীয় পুস্তিকাগুলো আমরা প্রকাশ করি এবং দেখুন বাংলাদেশ ছাত্রলীগ তো পঞ্চাশ লাখ নেতাকর্মীর সংগঠন এবং একই সঙ্গে কোটি শিক্ষার্থীর সঙ্গে সম্পৃক্ত একটি সংগঠন সে কারণে আমাদের দলীয় কার্যালয় থেকে আমরা কিন্তু প্রকাশনা গুলো বিক্রয় করে আমরা যথেষ্ট টাকা আয় করি সেটির মাধ্যমে আমাদের দলীয় কর্মকান্ড পরিচালনা করি আমার কোনো অসুবিধা নাই সেই যথেষ্ট টাকাটির একটি হিসাব আছে কিনা একটি ফিগারেটিভ রূপ আছে কিনা হ্যাঁ অবশ্যই প্রত্যেকটির হিসাব রয়েছে আমাদের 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 নির্বাহী সভা হয় এবং সেখানে আমাদের অর্থ সম্পাদক সহ এবং সংশ্লিষ্ট কমিটি গঠন করে চেয়ারম্যানের মাধ্যমে কত টাকা ব্যয় হচ্ছে সেগুলো রিসিভ সহ সার্বিক বিষয় আমাদের জবাবদিহিত আওতায় রয়েছে এখানে ছাত্রলীগের সভাপতি হিসেবে আমরা কত টাকা ব্যয় করছি সাংগঠনিক ব্যয় করছি সেটিও কিন্তু আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের যে নিয়মিত মাসিক সভা রয়েছে সেটি আমাদের উপস্থাপন করতে হয় কোন থার্ড পার্টি অডিট হয় স্বাভাবিক ভাবে আমাদের ক্ষেত্রে আমরা করার চেষ্টা করি যে নির্দিষ্ট সময় অন্তে যেহেতু বাংলাদেশ ছাত্রী কেন্দ্র নির্বাহী সংসদের সময়সীমায় এক বছর পরে আমরা একটি হিসাব করি এবং সেটি বাংলাদেশ নির্বাহী সংসদের মাধ্যমে গঠিত একটি টিম নিয়ে এবং যখন কাউন্সিল হয় কাউন্সিলের পূর্বে আমাদের কিন্তু সম্পূর্ণ বাৎসরিক যে ব্যয় রয়েছে কাউন্সিলের পূর্বে সমস্ত ধরনের বাৎসরিক ব্যয় সেগুলোর ভাউচার সহ সার্বিক বিষয়গুলো কাউন্সিলরদের কাছে উপস্থাপন করতে হয় এবং কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের ব্যয়টি কাউন্সিল অধিবেশনের সময়টি চূড়ান্ত করা হয় এবং অনুমোদন পায় জনাব সাদ্দাম আপনাকে ধন্যবাদ আমি এইবার একটু দ্রুত করে জানতে চাইছি জনাব জনাব নূর যে অভিযোগ আসলে জনাব সাদ্দাম হোসেন তুললেন সেই অভিযোগটা কিন্তু অনেকটা এরকম এবং আমাদের রিসার্চ টিমও কিন্তু এরকম অভিযোগ করছে দলের আয় হিসাব স্বচ্ছতা নিয়ে যারাই কথা বলেছে তারা আপনার বৈরিতার শিকার হয়েছে এর আগে সর্বসম্মত দায়িত্ব দেওয়া অর্থ সম্পাদককে আপনি সরিয়েছেন বলা হচ্ছে নিজের অনুগত একজনকে সেই পদে বসিয়েছেন এত ছোট পরিসরে যেই মানে সংগঠনকে আপনি নিজেই অনেক ছোট বলছিলেন কর্তৃত্ব সম্পদ নিয়ে এরকম স্বচ্ছতা করার পরও সরকারের দুর্নীতি আইবে এর হিসাব নিয়ে প্রশ্ন তোলা বা অসচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা আপনি কতটা যৌক্তিক মনে করেন জনাব নূর তো আমার আপনার ডয়চেভিলের একটা টিম পাঠান আমার দলের এই অর্থ বিষয়ে তথ্য নেয়ার জন্য পাবেন আমি তো বলেছি আমাদের অর্থ কমিটি আছে অডিট কমিটি আছে কেন তারপর আমাকে আসলে ব্যক্তিগত ভাবে এখানে বলছেন কথাটা ঠিক অর্থ সদস্যকে অর্থ সম্পাদককে আপনি সরিয়ে দিয়েছেন যেহেতু অর্থ নিয়মন এখন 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 না হলে রেজাকিব্রিয়া দলে আপনার নাই কিন্তু তিনি তো দলে ছিলেন সে সময় তো তার একতে তিনি আহ্বায়ক তার স্বাক্ষর ছাড়া আমি কি কোনো কাজ করতে পেরেছি যা সিদ্ধান্ত হচ্ছে মিটিং এর সিদ্ধান্ত হচ্ছে রেজুলেশন আছে আপনি খাতাগুলো চেক করতে বলেন অনুমান নির্ভর কথা অনেক কিছু শুনে আপনি বলবেন না আমি শুধু পুরোনো প্রশ্নটাই শুধু করি আমি শুধু পুরোনো প্রশ্নটা তথ্য সংযুক্ত করি জি যে ডক্টর এজাকে বিয়ে কিবরিয়া যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করেছিল তখন কিন্তু তার সই নিয়ে অধিকার কমিটি গঠন করা প্রবাসী পরিষদ আসলে কিন্তু ঘটনা হচ্ছে যে জনাব নূর আমি এই প্রশ্নটি আগে একটু করতে চাই যে আপনি কি আসলে গণ অধিকার পরিষদের সদস্য সচিব এটির একটু ব্যাখ্যা দেন কারণ এটি আমাদের দর্শকরা এর কাছে ব্যাখ্যা চাইছেন সাধারণ তো চাইলেনি আর নিশ্চয়ই আপনি বলবেন আপনার নিয়মতান্ত্রিক অনুযায়ী আমি দলের সদস্য সচিব তবে আমাকে কিছু কথা বলতে হবে আপনি এক মিনিট সময় দিবেন যে সাদ্দাম হোসেন গণ অধিকার ছাত্র অধিকার প্রবাসী অধিকার পরিষদ নিয়ে অনেক কথা বললো তার মানে আমরা যে বাংলাদেশে একটা সম্ভাবনাময় সংগঠন হচ্ছি যেখানে সাদ্দাম হোসেনের মতো একজন মেধাবী ছাত্রনেতা নেতা ছাত্র লীগের মতো সংগঠনের সভাপতি ডিটেলস খোঁজ খবর রাখছেন কিন্তু আমি একটু তাকে জানতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী চার বছরের অনার্স চার বছরের চার বছরের অনার্স ছয় বছরের শেষ করতে হতো এক থেকে চার বছরের ছয় বছরের ছয় বছরে চার বছরের অনার্স ছয় বছরে শেষ করতে হয় এক বছরে মাস্টার্স দুই মানে আট বছরের মধ্যে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করতে হয় হোসেন কিভাবে এগারো বারো ভর্তি হয়ে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকে আমি আমি একটু বলি না আমার আমার বলতে বলতে দেন দেন যেই সাদ্দাম হোসেন ছাত্রলীগের এত কৃতিত্বের কথা বলছেন সাদ্দাম হোসেন কি বুয়েটে আব্দার হত্যা ঢাকা ইউনিভার্সিটিতে আবু বক্কর হাফিজুর হত্যা রাবিতে আপনারা ফারুক হত্যা এই হত্যার দায় নেবেন না ছাত্রলীগের ছাত্রলীগকে একেবারে দুধে

সদস্য সচিব কিনা এবং তারপরে আরো কিছু বিষয় আপনার সাথে একটু বলতে হবে সেগুলি যদি আমি বলেন আমি বলেছি যে নিয়মতান্ত্রিক নিয়মতান্ত্রিক এবং গঠনতান্ত্রিক অনুযায়ী আমি গণ অধিকার পরিষদের সদস্য সচিব আজকে আপনার এই টকশোরে যে যিনি এসেছেন তিনিও দেখছেন আমাদের মিটিং চলে সো এখন আপনার কাছে যদি মনে হয় নাও হতে পারে আমি তো আমার অবস্থান আমি আপনাদের আমি আপনাদের অবস্থাটা জানতে চাইছি মানে কি এরকম আহ্বায়কের কি এই ক্ষমতা আছে সদস্য সচিবকে বহিষ্কার করার যেটি বহিষ্কার করেছেন এবং সদস্য সচিব হিসেবে হাসান আলমকে নিয়োগ দেওয়া হয়েছে সেটি কি পারেন তিনি আহ্বায়ক রয়েছেন দেখেন আপনি আপনি একটা বিষয় আপনি তো এই সমস্ত বিষয়গুলো ভালো জানেন আইন এবং এই ঘটনা গুলো আহ্বায়ক দেশের বাইরে দেশের বাইরে থেকে উইদাউট কোনো মিটিং সিটিং সারা তিনি কাউকে সদস্য সচিব হিসেবে ঘোষণা করতে পারেন এটা ব্যক্তি আক্রোশের ফলে এটা তিনি এবং আমি যদ্দূর জানি তিনিও দেন নাই তার দেশে ফেসবুক পেজের যে এডিটর এরা এই কাজটা করেছে কিন্তু এটা তো তিনি কোনো নিয়ম নীতি মিটিং করে করেন আমরা যে কার্যক্রমগুলো করছি প্রতিটি পদক্ষেপ মিটিং করে সদস্যদের স্বাক্ষর সহ রেজুলেশনে আপনার রেজুলেশন করে সো কিভাবে আমাদের কার্যক্রম অবৈধ হয় আপনার কাছে প্রশ্নবিদ্ধ হয় বা সদস্য সচিব নিয়ে প্রশ্ন উঠে আর আর্থিক অনিয়ম নিয়ে আপনি বলছিলেন যে আসলে সব সময় সব জায়গায় সেটি স্বচ্ছতার কথা বলা হয়েছে কিন্তু আপনার মানে দলের আইবে নিয়ে দলের ভিতরে কথা বললে সেটি আপনার বৈরিতার শিকার হয় সেই অভিযোগটি সম্পর্কে যদি একটু বলেন আপনি তাদেরকে বাইর করে দেন বা তাকে সরিয়ে দেন ক্ষমতা থেকে যদি কেউ আপনার ইয়া নিয়ে প্রশ্ন করে আপনি আপনি শিক্ষিত মানুষ হয়ে বুঝে যদি একই কথা বারবার বলেন এখানে আমি চাইলেই কি কাউকে করতে আমার তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা যেটা বলেছি যে রেজা কিবরিয়াকে এখন পর্যন্ত কিন্তু আমরা সাংগঠনিক প্রক্রিয়ায় আমরা এই নিষ্পত্তি এই অব্যাহতি দিতে পারিনি আমরা আজকে এই যে আপনার তার অপসারণের জন্য আজকে সদস্যদের এই তলবি সভা চলছে সেই সভা থেকে আপনার তাকে নোটিশ করা হবে 7 দিনের মধ্যে তিনি জবাব সরি এর আগে চিঠি দেওয়া হয়েছিল তিনি জবাব দেননি আজকে তাকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সাংবিধানিক পক্ষে আমি কার্টুন যুক্ত হয়েছে রাইট আপনি এই কথাটি বলেছেন কিন্তু আপনি তো এই কথাটিও বলেছেন আপনি বারবার বলেন আপনি এটি পারেন কিনা আপনি এই কথাটিও বলেছেন যে আমাকে পীর মেনে রাজনীতি করতে হবে বলেছেন এটা কোথায় বললাম ভাই এই ধরনের কথা আপনিও কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলছেন দ্যাটস খুব ইন্টারেস্টিং যেমন আজকে নাসিরউদ্দিন কি নাজমূল আলম আপনাকে চ্যালেঞ্জ করেছিলেন যে বিপি নুরকে নিয়ে একটা টক শোতে বসাতে আপনি সিদ্দিকী নাজমুল আলম আপনাকে কোশ্চেন গুলো দিল কিনা আমার একটা সন্দেহ না না এটা একটু এটা একটু এটা একটু এটা একটু বেশি কল্পনা হয়ে গেল সিদ্দিকী নাজমুল আলম বলেছিলেন যে জনাব নুরকে নিয়ে এবং জনাব রেজা কিবরিয়া কে নিয়ে একটা টক করা সম্ভব কিনা আপনি জানেন যে জনাব রেজা কিবরিয়া আমাদের সাথে আসলে তিনি যুক্ত হতে চান নাই বা তিনি যুক্ত হতে পারেন নাই কিন্তু মানে আপনি প্রশ্ন শুনলে যদি আপনি বলেন যে এটি অন্য কোনো জায়গা থেকে এসেছে কিনা সেটি আমি আমি না এটা আপনার কিন্তু খেলেন ভাই না আপনি করেন আপনি যে প্রশ্ন করেন কিন্তু আমি বলেছি আমার তো স্বচ্ছতা সাহস আছে বিধে আমি আপনাকে ফেস করতেছি আমার আমি তো কোনো লুকোচুরি কিছু করতেছি না আপনি যা জানতে চেয়েছেন আমি ব্যাখ্যা চেয়েছি কিন্তু কিছু বিষয়ে আমি কথার প্রেক্ষাপটে আমি বলছি যে বিষয়ে আপনারা যদি জেনে বলেন একটা সংগঠনকে কেউ চাইলি নিজের মতো রান করতে পারে না বিশেষ করে এখানে সমবয়সী আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে উঠে এসেছি তারা সবাই এক সময় বলা চলে একই লেভেলের লোকজন কারো প্রভাব প্রতিপত্তি পীর মেনে কেউ রাজনীতি করবে আওয়ামী লীগ বিএনপির মতো একটা পরিবার কেন্দ্রিক দল হবে ব্যক্তি কেন্দ্রিক দল হবে এটা গণ পরিষদের গঠনতন্ত্রে নাই গণ পরিষদে একুশ দফা কর্মসূচি নাই গণ পরিষদের ঘোষণাপত্রে নাই সো এটা তো চাইলে আমি বাস্তবায়ন করতে পারবেন শুনে ভালো লাগলো কিন্তু যদি মানে আপনার এবং এবং خالد ভাই একটা একটা টেন সেকেন্ডে একটা তথ্য দি রাখি গণ অধিকার পরিষদের গঠনতন্ত্রে বলা আছে কেউ একই পদে দুইবারের মানে সভাপতি সেক্রেটারি হিসেবে দুইবারের বেশি কেউ থাকতে পারবে না সো এখানে আপনার বর্তমান প্রধানমন্ত্রীর মতো 41 বছর কিংবা অন্য পার্টির নেতাদের মতো 40 বছর সভাপতি সেক্রেটারি থাকার সুযোগ নাই এটা আপনাদের কি একটু জানিয়ে রাখলাম আচ্ছা আপনাকে ধন্যবাদ আমি জনাব সাদাম আপনার কাছে যেতে চাই জনবসাদাম অনেকগুলি প্রশ্ন এসছে যে প্রশ্নগুলি আসলে আপনাকে নিশ্চয়ই সবসময় জবাব দিতে হয় যেমন ছাত্রলীগের বিভিন্ন বিষয় বিভিন্ন কিছুর দায় আপনি নেবেন কিনা আমি পুরনো যেগুলির কথা জনাব নূর বলেছেন সেইগুলি বাদ দিয়েও কিছু শিরোনাম আপনাকে জাস্ট একটু মনে করে দিতে চাই কয়েকদিন আগে শিরোনাম হয়েছিল চেয়ারে বসা নিয়ে সাংবাদিককে পিটিয়ে হাসপাতালে পাঠালো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ছাত্রলীগ যুবলীগের মারামারিতে গুলিবুদ্ধ হোটেল বাবুরচির মৃত্যু ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় আব্রারফা স্বরসভায় ছাত্র অধিকারের উপর ছাত্রলীগের হামলা আব্রারফাঁজ হত্তা বুয়েট ছাত্র মামলা 20 জনের মৃত্যুদণ্ড শাড়ি নিয়ে বিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র লীগের মারামারি ছাত্র লীগের কর্মসুচিতে দুই পক্ষের মারামারি পাল্টা পাল্টা অভিযোগ ছাত্র আনন্দ সভায় মারামারি আই ক্যান মানে আমি অনেকই পড়তে পারি আমি আর আপনাকে বোর করলাম না এই বিষয়গুলি আপনি আসলে কিভাবে দেখেন সবগুলি বিষয় যদি আপনি বলেন যে বড় সংগঠন আদর্শ সংগঠন যেটা আপনি বলছেন এই আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে একটা লাই ডিটেক্টর মেশিন ব্যবহার করে নুরের সকল কথাই যে মিথ্যা বাস্তবতা বিবর্জিত সেটি প্রমাণিত হয়ে যেত

চার বছরের বছর এক বছর মানে আট বছরে সে কিভাবে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্য দশজন শিক্ষার্থী যেভাবে সুযোগ পায় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভাবে এল এল কমপ্লিট আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার হোয়াটসঅ্যাপে সবার পাঠিয়ে দিতে পারবো তো যেটি বলছি চাকরি করতে চাওয়া একজন যখন হুট করে বনে যায় তার কথাগুলো আসলে এরকমই হওয়ার কথা আমরা কিন্তু যখন যে চাকরির জন্য আন্দোলন করেছি আমরা প্রত্যাশা করেছিলাম যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের কোন পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষা হলে অন্তত

সেটি নিশ্চিত করার জন্য কিন্তু এটি করা হয়েছে এবং প্রবাসী অধিকার পরিষদের টাকা যে দলীয় অ্যাকাউন্টে যায় না সেটির প্রমাণ কিন্তু আমাদের আজকে সাম্প্রতিক যে জাতীয় দৈনিক গুলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ রিপোর্ট করেছে সেটির মধ্যে প্রমাণিত রয়েছে এবং মেন্ডিয়ান আপাদি আজকে আপনি কিছুক্ষণ আগে টক শো আয়োজনের কথা বললেন যে নূর এবং রেজা কিবিরার মধ্যে আমার মনে হয় সেখানে মেন্ডিয়ান আপাদিকে নিয়ে আসলো তার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এবং আতাতের আশ্রয় নেওয়া হয়েছে সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে যেত এবং আজকে আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এবং ফিলিস্তিনি বাংলাদেশে যিনি প্রতিনিধি রয়েছেন তার তিনিও কি আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে বলছেন যে তিনি বলেছেন কোন সংবাদ মাধ্যমের সাথে তার কথা হয়নি তিনি আবার পরে একটি সংবাদ মাধ্যমকে কথা বলেছেন না এই বিষয়ে কিন্তু তিনি সম্পূর্ণ একটি মন্তব্য করেছেন যে আলোচনার প্রেক্ষিতে কিন্তু এই বিষয়টি এসেছে সেখানে আতাতে রাজনীতি ষড়যন্ত্রের রাজনীতি এবং আহ আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের আহ স্বাভাবিক প্রক্রিয়ায় সাংবিধানিক প্রক্রিয়ায় রাজনীতিতে বিশ্বাস করি আতাতে রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেটি আশ্রয় তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনেমিনি খেলতে চায় বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং পড়াশক্তির এজেন্ট হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা নিজের সংসার চালানো এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায় যারা মনে না যে রাজনীতির সঙ্গে সমষ্টি সম্পর্ক রয়েছে তারাই এই নুরুল নুরের ধারার মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে এবং ডাকসুর ঘটনার বিষয়ে আমি আরেকটি বলি আজকে তিনি বিচারের কাঠগড়ায় দাঁড়াতে বিচারের কাঠগোড়ায় দাঁড়াতে আমাদের কোনো সমস্যা নেই আমি এই চ্যালেঞ্জটা এই মুহূর্তে করছি আজকে ডোয়া ভেলে থেকে যারা শুনছেন দেখছেন দর্শক সবাইকে চ্যালেঞ্জ করছি এই মুহূর্তে আমি আমার ফোন থেকে আপনার কিংবা আপনার ফোন থেকে আপনি ফোন করবেন ডাকসুর ঘটনায় যিনি আহত হয়েছেন এপিএম সোয়েল

মুক্তি দেখুন মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে সেটি ছাত্র অধিকার পরিষদ আহ নুরুল নুরুল নুরের সঙ্গে যারা সম্প্রতি তাদের মধ্যকার একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে নুরুল হক তারা বক্তব্য দিচ্ছে আমি চ্যালেঞ্জ করছি যে ওই ঘটনায় যারা আহত হয়েছে নুরুল তার মতো অভিনয় করতে এবং আহতদের বক্তব্য সে কি বলছে নুরের বিরুদ্ধে অভিযোগ করছে আমার বিরুদ্ধে অভিযোগ করছে কিংবা ছাত্রলীগে কারো অভিযোগ করছে কিন্তু একজন বলছি ওপেন চ্যালেঞ্জ করছি যদি সততার প্রতি

আপনি কিছু বলেন আমি কি বলছি সেটা আজকে আন্দোলন আতাতে রাজনীতির সম্পর্কে সম্পৃক্ত থেকে যে বিষয়টি আলোচনা হচ্ছে সেটা আজকে অর্বাচীন রাজনীতিতে আসা কিংবা যারা সাধারণ শিক্ষার্থী কিংবা জনমানুষের থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং গতানুগতিক রাজনৈতিক প্রক্রিয়া ধারাবাহিক রাজনৈতিক প্রক্রিয়ায় যারা কোনো ধরনের সুযোগ করতে পারছে না শুধুমাত্র রাজনীতি ব্যবসা করার হিসেবে নিয়ে আসা নিজের অর্থনৈতিক প্রভাব নিশ্চিত করা এবং সেটিকে রাজনীতির নামে চালিয়ে দেওয়া তার একটি প্রকাণ্ড রকমের নমুনা হচ্ছে গণ অধিকার পরিষদ